আজকে মধুপুর ওলামা পরিষদের উদ্যোগে আমাদের মহান নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফ্রান্সে প্রেসিডেন্টের উদ্যোগে যে ব্যঙ্গচিত্র করেছেন।
মুসলমানের অ্যাকশন, রাসূলের অপমান, সইবে না আর মুসলমান। নারায়ে তাকবীর। ফ্রান্সের গালে গালে, ফ্রান্সের গালে গালে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলাম জিন্দাবাদ।
এবং ওআইসি কে লক্ষ্য করে বলতে চাই, ও ওআইসি, নবীর দুশ্মনের বিরুদ্ধে যদি অবস্থান না নিতে পারো তাহলে কাল কিয়ামতের দিন নবীর সাফায়াতের জন্য কিভাবে দণ্ডায়মান হবে? তাই ওআইসি কে লক্ষ্য করে বলতে চাই, যেভাবে ফ্রান্সের পণ্য বয়কট করা হয়েছে ঠিক তেমনি ভাবে পৃথিবীর মানচিত্র থেকে ফ্রান্সের নাম মুছে দাও। শেষ করে দিন, শেষ করে দিন। আজকে আপনারা যেভাবে ওলামা পরিষদের ডাকে সাড়া দিয়েছেন, সামনেও যদি আবারও যদি নবীর ইজ্জত রক্ষা করার জন্যে, নবীর সম্মান রক্ষা করার জন্যে।
আমরা সবাই রাসূল সেনা।
বিশ্ব মুসলিম একতা, বিশ্ব নবীর অপমান,
ডাইরেক্ট অ্যাকশন।
লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার,
লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার।
ইসলামের শত্রুরা একের দুই গেলে
তালে তালে জুতা মারো, তালে তালে
জিহাদ, জিহাদ, জিহাদ চাই, জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
জিহাদ করে বাঁচতে চাই।
বদরের হাতিয়ার,
হুঁশিয়ার সাবধান,
বদরের হাতিয়ার,
হুঁশিয়ার সাবধান,
ওহুদের হাতিয়ার,
হুঁশিয়ার সাবধান,
ওহুদের হাতিয়ার, খন্দকের হাতিয়ার, হাতিয়ার। গর্জে ওঠো আরেকবার, বদরের হাতিয়ার, উহুদের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার, খন্দকের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার, বদরের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার। জিন্দাবাদ। ইসলাম দিন ইসলাম, আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রসুল সেনা। বিশ্ব নবীর অপমান, বিশ্ব নবীর অপমান, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। মুহাম্মাদুর রাসূল লেগেছে রে জেগেছে, বিশ্ব মুসলিম জেগেছে, মাইক্রোনের দুই গালে জুতা মারো তালে তালে, ফ্রান্সের পণ্য বর্জন করতে হবে। আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মুস্তাফা। আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মুস্তাফা। তাকবীর, আল্লাহু আকবার। বিশ্ব নবীর অপমান চলবে না রে মুসলমান। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই নবীর সেনা। অ্যাকশন,
ওলামা পরিষদের নেতৃবৃন্দদেরকে ওলামা পরিষদের ব্যানারের সামনে যাওয়ার জন্য অনুরোধ করছি। আপনাদের সামনে গুরুত্ব সম্পর্কে ব্যাখ্যা উপস্থাপন করবেন। আমি আপনাদেরকে এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। এখনই ওলামা পরিষদের সামনে ব্যানার আসবে, সেই ব্যানারটা সবার আগে ওইটা থাকবে, তারপরে আল্লাহ বারাকাতুহু। ওই করে নাম।